আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। চলে আসলাম আমার Afreens World থেকে আরও নতুন একটা ভিডিও নিয়ে। বেশ কিছুদিন আগে চাপাইনবাবগঞ্জে একটা ডে ট্যুর দিয়েছিলাম। তো সেই ডে ট্যুরেই কোথায় কখন কিভাবে গেলাম এবং কি কি দেখলাম, কোথায় খেলাম, সব কিছু নিয়েই থাকছে আমার আজকের ভিডিও। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। আগে থেকে কোনো প্ল্যান করা ছিল না, হুট করেই সিদ্ধান্ত নিয়েছি আগের দিন রাত্রে, আর ঠিক পরের দিন সকালবেলা ফজরের নামাজ পড়েই আমরা রওনা দিই চাপাইনবাবগঞ্জ সোনা মসজিদের উদ্দেশ্যে। তো চাপাইনবাবগঞ্জ শহরে এসে আমরা একটা হোটেলে সকালের নাস্তাটা করে নিই। সকালের নাস্তায় নিয়েছিলাম পরোটা, সাথে আমি একটা মিষ্টি খেয়েছিলাম। আমার পরোটা দিয়ে মিষ্টি খেতে খুবই ভালো লাগে, আর সাথে ডাল সবজি মিক্সড ছিল। হোটেলটা বেশ সুন্দর সাজানো গোছানো ছিল এবং খাবারের মানটাও খুব ভালো ছিল। নাস্তা শেষ করে এখানেই আমরা দুজন চা খেয়ে নিই এবং চা খাওয়ার পরে আমরা রওনা দিই আমাদের প্রথম ডেস্টিনেশন মহানন্দা ব্রিজে। আসলে যাব হচ্ছে ছোট সোনা মসজিদ, কিন্তু ছোট সোনা মসজিদ যেতে যেতে রাস্তায় যতগুলো দর্শনীয় স্থান আছে সবগুলোতেই অবশ্যই একটু করে থেমে দেখে যাব। তো এই হলো চাপাইনবাবগঞ্জের মহানন্দা ব্রিজ। খুবই সুন্দর একটা ব্রিজ। আর সবথেকে ইন্টারেস্টিং বিষয়, আমি যখন ব্রিজে একটু দাঁড়িয়েছিলাম তো বড় বড় গাড়িগুলো যাওয়ার সময় ব্রিজটা বেশ কাঁপছিল, বেশ ভয় ভয় কাজ করছিল। তো এরপর আমরা সোনা মসজিদ স্থলবন্দর যেখানে, সেখানে গিয়েছিলাম, তবে পুরোপুরি আর ঘুরিনি, ভেতরটা আর যাওয়া হয়নি, আশেপাশ দিয়ে ঘুরে চলে এসেছিলাম। বিশাল এলাকা নিয়ে এই স্থলবন্দরটা, আর এখানে অনেক অনেক ট্রাক পাথর নিয়ে নিয়ে আসছে যাচ্ছে, এগুলো দেখতে বেশ ভালোই লাগছিল। এরপর আমরা দেখতে যাচ্ছি খনিয়াদিঘি মসজিদ বা চামচিকা মসজিদ। আসলে এলাকার লোকজন দেখলাম চামচিকা মসজিদ নামেই বেশি ভালো চেনে, কিন্তু বর্তমানে এই মসজিদটার নাম খনিয়াদিঘি মসজিদ। ধারণা করা হয় চোদ্দোশো আশি খ্রিস্টাব্দের দিকে কোনো এক রাজবিবি এই মসজিদটি নির্মাণ করেছিলেন। মসজিদটির সামনে বিশাল বড় একটি দিঘি রয়েছে। এই খনিয়া দিঘির নাম অনুসারেই এই মসজিদটিকে বর্তমানে খনিয়া দিঘি মসজিদ বলা হয়। দিঘিটা এত সুন্দর লাগছিল, সকালের প্রথম সূর্যের আলোটা দিঘিতে এসে পড়েছে, মানে আমার চোখে তো ভীষণ সুন্দর লাগছিল। আমি এই দিঘির পাশে অনেকক্ষণ বসে সময়টা কাটিয়েছি, খুবই ভালো লাগছিল। এরপর আমরা দিঘির পাশেই রয়েছে খনিয়া দিঘি মসজিদ, তো সেই মসজিদটা দেখতে গেলাম।
মসজিদটা বেশ সুন্দর, মানে খুব ছোট্ট একটা মসজিদ কিন্তু কারুকার্যে ভরপুর। প্রাচীন গৌড়ের অন্যতম একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন হচ্ছে এই খনিয়া দিঘি মসজিদ। একটা গল্পসূত্রে শুনেছিলাম যে এই মসজিদটি একটা সময় পরিত্যক্ত হয়ে গিয়েছিল এবং এখানে প্রচুর জঙ্গলে ভরে গিয়েছিল এবং প্রচুর চামচিকার আস্তানা হয়ে গিয়েছিল। পরবর্তীতে সংস্কার করে এই মসজিদটি আবারও সংরক্ষণ করা হয় এবং বর্তমানে এটিতে নিয়মিত নামাজ আদায় করা হয়। আমরা যখন যাই তখন বেশ সকাল ছিল, মসজিদের আশেপাশে কেউই ছিল না। একজন বৃদ্ধ লোক ছিলেন, তো তিনি মসজিদ পরিষ্কার করছিলেন। আর যেহেতু আজকে শুক্রবার তাই কার্পেটগুলো বাইরে রোদে দিয়ে পরিষ্কার করছিলেন। তো ওনার সাথে কিছুক্ষণ কথা বললাম, উনি বললেন উনি নাকি উনিশশো বিরানব্বই সাল থেকে এই মসজিদে কর্মরত আছেন। তো আমার কাছে এটা অনেক বিশাল একটা সময় মনে হয়েছে। খনিয়াদিঘি মসজিদ দেখার পর আমরা চলে গিয়েছিলাম তার খুব কাছেই আরেকটি মসজিদ আছে, দারাসবাড়ি মসজিদ। এটি বর্তমানে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। দীর্ঘদিন মাটির নিচে চাপা পড়ে থাকার পর সত্তরের দশকের দিকে এই মসজিদটি মাটি খনন করে উদ্ধার করা হয়। আরবি দারস বা দরাস শব্দের অর্থ হচ্ছে পাঠ, আর এই শব্দটিকে বিকৃত করে বর্তমানে এই মসজিদটিকে দারাসবাড়ি মসজিদ নামেই এলাকার মানুষ চিনে থাকে। ধারণা করা হয় স্বাধীন বাংলার সুলতান আলাউদ্দিন হোসেন শাহ পনেরোশো দুই সালে স্বাধীন বাংলার রাজধানী গৌড়ের দারাসবাড়িতেই এই দারাসবাড়ি মসজিদ এবং মাদ্রাসাটি নির্মাণ করেন। দারাসবাড়ি মসজিদের ঠিক কাছেই রয়েছে একটি বিশাল দিঘি এবং তার পাশেই রয়েছে দারাসবাড়ি মাদ্রাসা। এই দারাসবাড়ি মাদ্রাসা বাংলাদেশে সন্ধানকৃত প্রথম সর্বপ্রাচীন ইসলামী বিশ্ববিদ্যালয়। আমরা যখন প্ল্যান করলাম চাঁপাইনবাবগঞ্জে একটা ডে ট্যুর দিব, তো কোথায় কোথায় যাওয়া যায় এই সিদ্ধান্ত নেয়ার জন্য প্লেসগুলোকে আইডেন্টিফাই করছিলাম। তো সেখানে দারাসবাড়ি মসজিদটাকে আমি পেয়েছিলাম, কিন্তু দারাসবাড়ি মাদ্রাসাটা যে ঠিক কোথায় লোকেশনটা আমি এটা বুঝতে পারিনি। তো সেই কারণে আমার দারাসবাড়ি মসজিদটা দেখা হলো, দারাসবাড়ি মাদ্রাসাটা একদমই দেখা হয়ে উঠলো না। ইনশাল্লাহ পরবর্তীতে আবার যদি কখনো চাঁপাইনবাবগঞ্জে যাই তো অবশ্যই দারাসবাড়ি মসজিদের সাথে সাথে মাদ্রাসাটাও দেখে আসব। তো পুরো মসজিদের চারিদিকে আমরা ঘুরছিলাম, ওপরের ছাদ নেই, একদম ফাঁকা, আর ভেতরে শিলালিপি পড়ে আছে আর চারিদিকে দেয়াল তোলা। এই হচ্ছে দারাসবাড়ি মসজিদ। তো মসজিদ ধরেই একটু বাগানের মতো করা আছে, আশেপাশে বিশাল বাগান। তো আমরা মোটরসাইকেল নিয়ে একটু ঘুরছিলাম। তো এত বিশাল বাগান না দেখলে আসলে এটা বিশ্বাস করা কঠিন। আমরা নিয়ে যত দূর যাচ্ছিলাম শুধু আম গাছই দেখতে পাচ্ছিলাম, আমের বাগানই দেখতে পাচ্ছিলাম।
তো বেশ খানিকটা সময় আমরা ঘুরে ফিরে আবার ব্যাক করেছিলাম, কিন্তু আর কিছুটা দূর সামনে গেলেই কিন্তু আমরা দারাসবাড়ি মাদ্রাসাটা দেখতে পেতাম। আমাদের জানার অভাবে এই মাদ্রাসাটা দেখা থেকে দেখা মিস হয়ে গেল। তো ব্যাপার না, নেক্সট টাইম হবে। তো এ তো দারাসবাড়ি মসজিদের সামনে দিয়ে আমরা এখন চলে যাচ্ছি। বেশ সুন্দর জায়গা, এখানেও আমরা অনেক সকাল সকাল চলে এসেছিলাম, এই জন্য লোকজনের সমাগম খুব কম ছিল। আমরা যখন বের হয়ে যাচ্ছিলাম তখন কিছু মানুষ আসতে শুরু করছিল। এরপর আমরা যাব শাহ নিয়ামতুল্লাহর মাজার এবং তাহখানা একসাথে। তো যাওয়ার মাঝে রাস্তায় প্রচুর এরকম পাথর দেখা যায় এবং অনেক ট্রাক আসছে যাচ্ছে। তো এই বিষয়গুলো দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছিলাম শাহ নিয়ামতুল্লাহর মাজারের দিকে। এখানে একসাথে তিনটে স্থাপনা দেখতে পাবো আমরা। দর্শনীয় স্থানগুলো বেশ কাছে কাছে হওয়াতেই কিন্তু একদিনের মধ্যে আমরা সবগুলো স্থান দেখে শেষ করতে পেরেছি। আমরা চলে এসেছি, এটা হচ্ছে শাহ নিয়ামতুল্লাহর মসজিদ। মুঘল সম্রাট শাহজাহানের দ্বিতীয় পুত্র শাহ সুজা এই এই মসজিদটি নির্মাণ করেন। আর এটি হচ্ছে শাহ নিয়ামতুল্লাহর মাজার, এখানে ওনাকে সমাধি দেয়া আছে। এছাড়াও এই মাজারের আশেপাশে আরও বেশ কিছু কবর দেখা যায়। এগুলো কার কবর সেটা সঠিকভাবে জানা যায়নি, তবে ধারণা করা হয় শাহ নিয়ামতুল্লাহর যারা খাদেম বা সহচর যারা ছিলেন সেগুলো তাদেরই কবর। আশেপাশে বেশ সুন্দর গাছপালা এবং বাগান করে রাখা আছে। খুব সুন্দর মনোরম একটা পরিবেশ চারিদিকে। এখানে আরও একটি মুঘল স্থাপনা রয়েছে, তোহাখানা। এই তোহা শব্দটি ফার্সি শব্দ, যার অর্থ ঠান্ডা। শাহজাহানের পুত্র শাহ সুজা তার মুর্শিদ শাহ নিয়ামতুল্লাহর জন্যই এই ভবনটি তৈরি করেছিলেন। এটি তিনতলা বিশিষ্ট একটি প্রাসাদ, যেটি বেশ ঠান্ডা থাকতো। এটি বর্তমানে জনসাধারণের প্রবেশ নিষেধ করে রেখেছে, তাই আমরাও ভেতরে ঢোকার অনুমতি পাইনি। বাইরে থেকেই তোহাখানা বা তাহখানাটা দেখে চলে এসেছি। এরপর আমরা চলে এসেছি বাংলাদেশের ঐতিহাসিক স্থাপনাগুলোর মধ্যে অন্যতম একটি নিদর্শন ছোট সোনা মসজিদ দেখতে। এই যে এটাই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছোট সোনা মসজিদ। এটিকে ছোট সোনা মসজিদ বলা হয় এই কারণেই, দেশভাগের আগে আরও একটি মসজিদ ছিল কাছাকাছি, যেটিকে বড় সোনা মসজিদ বলা হতো, কিন্তু দেশভাগের কারণে সেই মসজিদটি ভারতের অন্তর্ভুক্ত হয়ে গেছে এবং এটি আমাদের বাংলাদেশের অন্তর্ভুক্ত।
সেই কারণে এটিকে ছোট সোনা মসজিদ এবং ভারতের মসজিদটিকে বড় সোনা মসজিদ হিসেবে আখ্যায়িত করা হতো। ধারণা করা হয় আলাউদ্দিন হোসেন শাহ এর আমলেই এই সোনা মসজিদটি নির্মাণ করা হয়। সেই সময় এই মসজিদের বাইরের দিকে সোনালি রঙের একটা আস্তরণ দেয়া ছিল এবং যখন সূর্যের আলো এই রঙের ওপর পড়তো এটি সোনালি রং ধারণ করত। এসব কারণেও এই মসজিদের নামকরণ সোনা মসজিদ রাখা হয়। সোনা মসজিদ সংলগ্ন একটি কবর এখানে রয়েছে। বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের কবর আমাদের এই চাঁপাইনবাবগঞ্জেই সমাহিত করা রয়েছে। আর এখন বর্তমানে এই সোনা মসজিদের সামনের অংশটি সংস্করণের কাজ চলছে। মসজিদটির উত্তর পশ্চিম দিকে রয়েছে একটি দোতলা পর্যন্ত সিঁড়ি। সিঁড়ির সাথেই একটি কামরা রয়েছে। কামরাটি পাথরের স্তম্ভের ওপর নির্মিত। ধারণা করা হয় সুলতান বা বা শাসনকর্তার নিরাপদে নামাজ আদায়ের কক্ষ এটি। সোনা মসজিদ দেখার পর সোনা মসজিদ দেখার অভিজ্ঞতাটা সেখানে লিখে এসেছিলাম আমরা। বাংলাদেশের প্রাচীন মসজিদগুলোর মধ্যে ছোট সোনা মসজিদ অন্যতম। তো এটাই ছিল আমাদের একদিনের চাঁপাইনবাবগঞ্জ ভ্রমণ। আমরা দুপুর একটার মধ্যেই রাজশাহীতে আবার প্রবেশ করেছিলাম। দুপুরের খাবার আর বাসায় খাইনি। আমরা দুপুরের খাবার নওদাপাড়াতে বাস টার্মিনালের কাছে গ্রামীণ নামের একটি রেস্টুরেন্টে বসে খেয়ে নিয়েছিলাম। আমি খেয়েছিলাম তেহারি এবং আমার বর হাঁসের মাংস দিয়ে ভাত খেয়েছিল। তো এটাই ছিল আমার আজকের একটা ভ্লগ। আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিবেন। আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আপনি যদি তা অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।